Bangla Digital Platform ও কলকাতার পডকাস্টে শুনছেন লেখক মানস শেঠের গল্প Insulin Abishkar Itihasher Pothe। গল্প পাঠে সুব্রত চক্রবর্তী। আমাদের পরিবেশনগুলি কেমন লাগছে তা জানাতে ভুলবেন না। আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্ম। কানাডার লন্ডন শহর। প্রাইভেট প্র্যাকটিস করবেন বলেই চেম্বার খুলেছেন ডাক্তার ফ্রেডরিক গ্র্যান্ট বেন্টিং। প্রায় 20-21 দিন হয়ে গেল রোগীর দেখা নেই। তিনি শহরে আগন্তুক, তাই দু একটা রেফারেন্স কেসও যে আসবে সে সম্ভাবনাও নেই। হাতে নগদের বিশেষ টান পড়ছে, ভাবছেন বিকল্প কোনো পথ। পেশায় তিনি সার্জন, কাছাকাছি হাসপাতালগুলোতে সার্জনের পদ খালি নেই, তাই প্রাইভেট প্র্যাকটিসে নামা। কিন্তু সেটাও তথৈবচ। হিসেবের খাতা বলছে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রোগী দেখে আয় মোট 155 কানাডিয়ান ডলার। কিন্তু এই অর্থ দিয়ে কি মাস চালানো যায়? এই দুরবস্থা সামাল দিতে একটা সুযোগ এলো ডাক্তারের কাছে। লন্ডন শহরের the university of western অন্টারিওর anatomy O physiology বিভাগে পার্ট টাইম ডেমনস্ট্রেটর নেওয়া হবে। এক মুহূর্ত দেরি করলেন না তিনি, যোগাযোগ করলেন নির্দিষ্ট দপ্তরে। মনোনীতও হলেন। ঘণ্টা প্রতি 2 কানাডিয়ান ডলারের চুক্তিতে নিযুক্ত হলেন। কিন্তু গোল বাঁধল অন্যত্র। তিনি ভালো করেই বুঝতে পারছেন নিজে পড়া বা পড়ে পাশ করা এক, আর অন্যকে পড়ানো আরেক জিনিস। বেশ অস্বস্তির মুখে পড়তে হচ্ছে তাকে। যদিও বেন্টিংয়ের মতো তরুণ অধ্যাপককে পেয়েই ছাত্রদল খুশি। তিনি স্পষ্টই বুঝতে পারছেন নিজের জানা বোঝার পরিধিকে না বাড়ালে এই পেশায় থাকা মুশকিল। অর্থনৈতিক বিপর্যয়ের ভয় তো আছেই, তাই চাকরি বাঁচাতে শুরু করলেন উদ্ভ্রান্তের মতো পড়া। সেই সময়ে বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি ও ফিজিওলজি বিভাগের প্রধান পদের দায়িত্বে ছিলেন অধ্যাপক ডাক্তার F.R. Miller. 29শে অক্টোবর 1920 শুক্রবার বেন্টিংয়ের উপরে এক বিশেষ দায়িত্ব দিলেন ডাক্তার মিলার। মানবদেহে কার্বোহাইড্রেট পরিপাক তথা ডায়াবেটিসের উপর লেকচার দিতে হবে তাকে। 1 নভেম্বর সোমবার সকাল 9টায় ক্লাস। হাতে মোটে দুদিন। বেন্টিং পড়লেন মহা সমস্যায়। একে নিজের পড়া নিয়ে হিমশিম খাচ্ছেন, তার উপর আবার ডায়াবেটিস। এমনিতেই এই ডায়াবেটিস বিষয়টা তার অপছন্দ। ছাত্র জীবনে ডায়াবেটিসের ক্লাসে কখনো ঠিকমতো উপস্থিত থাকেননি। মিলারের নির্দেশ মতো ডায়াবেটিস নিয়ে নতুন করে পড়তে শুরু করলেন। উল্টাতে লাগলেন চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত হালফিলের পত্র পত্রিকার পাতা।
30শে অক্টোবর 1920 রাতে ঘুমোতে যাওয়ার আগে ইউএসএর শিকাগো শহর থেকে প্রকাশিত সার্জারি গাইনোকোলজি অ্যান্ড অবস্ট্রেটিক্স পত্রিকার নভেম্বর সংখ্যার উপর চোখ বোলাচ্ছিলেন বেন্টিং। খুব মনোযোগ দিয়ে নয়, রাতে ঘুমটা যাতে তাড়াতাড়ি আসে সেজন্যই পত্রিকায় চোখ বোলানো। পত্রিকার প্রথম নিবন্ধ the relation of the islets of Langerhans to diabetes with special reference to cases of pancreatic lithiasis লিখেছেন ইউএসের প্যাথোলজিস্ট ডাক্তার মোসেস ব্যারন। তার লেখা পড়ে বেন্টিংয়ের মনের ভেতর তোলপাড় হয়ে চলেছে কয়েকটা ভাবনা। রাত তখন প্রায় 2টো। হঠাৎই এক পরিকল্পনা ঝিলিক দিয়ে উঠল তার মাথায়। নোট বইয়ে খসখস করে লিখে চললেন, কুকুরের প্যানক্রিয়াস নালী বেঁধে আইলেটস বাদে অন্য গ্রন্থি নষ্ট হওয়া পর্যন্ত কুকুরটাকে বাঁচিয়ে রাখতে হবে। সেখান থেকে অন্তর্বর্তী নিঃসরণকে আলাদা করার চেষ্টা করে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা যায়। প্যানক্রিয়াসের ভিতরে বিচ্ছিন্ন দ্বীপের মতো বিশেষ কয়েকটা অংশ দেখা যায়। এর নাম আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এটি প্যানক্রিয়াটিক হরমোনের আবাসস্থল। এখান থেকেই ক্ষরিত হয় ইনসুলিন, গ্লুকাগন প্রভৃতি হরমোন। এগুলি সরাসরি রক্তে মিশে যায় এবং লিভারে বার্তা পাঠায়। অপরদিকে প্যানক্রিয়াস থেকে ক্ষরিত উৎসেচকগুলো দুটো নালী পথ দিয়ে ক্ষুদ্রান্তে এসে মুক্ত হয়। ঊনবিংশ শতকের শেষ দিকে বিজ্ঞানীরা লক্ষ্য করেছিলেন, পরীক্ষাধীন প্রাণীর পুরো প্যানক্রিয়াসটাই কেটে বাদ দিয়ে দিলেও তার ডায়াবেটিস ধরা পড়ে। কারণটা সহজেই অনুমেয়। প্যানক্রিয়াস না থাকা অর্থ আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স না থাকা, আর আইলেটস না থাকলে ইনসুলিন ক্ষরণের প্রশ্নই ওঠে না। আর ইনসুলিন ক্ষরিত না হলে রক্তবাহিত গ্লুকোজ শোষণে অক্ষম হয়ে পড়ে যকৃৎ। পরিণতিতে পরীক্ষাধীন প্রাণীর ডায়াবেটিস ধরা পড়ে। এই পরীক্ষা থেকে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছিলেন যে ডায়াবেটিসের জন্য প্যানক্রিয়াসই দায়ী। বিজ্ঞানীরা তখন প্যানক্রিয়াসের ভিতরে নালী দুটো বেঁধে দিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকেন। রাশিয়ান গবেষক সোবোলেওরের এইরকম একটা পরীক্ষালব্ধ অভিজ্ঞতার কথা উল্লেখ করেছেন ডাক্তার ব্যারন। এই পরীক্ষা থেকে গবেষকরা বুঝতে পারেন পুরো প্যানক্রিয়াস নয়, ডায়াবেটিসের জন্য দায়ী আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তারা নিশ্চিত হন সেখান থেকে ক্ষরিত পদার্থই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। 1910 সালে বেলজিয়ামের ব্রাসেলস বিশ্ববিদ্যালয়ের প্যাথোলজি অধ্যাপক জন ইজিত ক্যামি ফিলিপ হিউবার্ট ডি মায়ার আইলেটস থেকে ওই বিশেষ হরমোন নিষ্কাশনের চেষ্টাও করেন। তিনি প্রথম এর নাম দেন ইনসুলিন। শেষ পর্যন্ত অবশ্য তিনি সফল হননি, কিন্তু বেন্টিংয়ের সময়ে এটা প্রায় নিশ্চিতভাবে জানা গিয়েছিল আইলেটস থেকে ক্ষরিত ইনসুলিনই ডায়াবেটিসের জন্যই দায়ী। শুধু তাই নয়, সেই হরমোন নিষ্কাশনের আগেই সেটি ইনসুলিন নামে পরিচিত হয়ে গিয়েছিল। বাকি ছিল শুধু সঠিকভাবে ইনসুলিন নিষ্কাশন। ঠিক সেই কাজটা করতে সফল হয়েছিলেন ডাক্তার ফ্রেডরিক গ্র্যান্ট বেন্টিং।
সেদিন সকালেই তিনি গেলেন ডাক্তার মিলারের কাছে। বললেন, কুকুরের প্যানক্রিয়াসের নালী বেঁধে আইলেটস থেকে নির্যাস সংগ্রহ করতে চান তিনি। মিলার জানান, পশুদের নিয়ে পরীক্ষা করার মতো পরিকাঠামো নেই বিশ্ববিদ্যালয়ে, তবে এ ব্যাপারে সাহায্য করতে পারেন টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ফিজিওলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক এবং অন্যতম কার্বোহাইড্রেট বিশেষজ্ঞ ডাক্তার ম্যাকলাউড। 8ই নভেম্বর 1920 সালে বেন্টিং দেখা করলেন ম্যাকলাউডের সঙ্গে। বেন্টিংয়ের কথাবার্তা শুনে ডাক্তার ম্যাকলাউডের বুঝে নিতে অসুবিধা হয়নি যে পেশায় সার্জন হলেও গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষা পদ্ধতি ও পরিকল্পনা বিষয়ে নিতান্তই অনভিজ্ঞ। তাছাড়া এই জাতীয় পরীক্ষার হালফিলের কোনো খবরাখবরও রাখেন না তিনি। বেন্টিংয়ের প্রস্তাব তাই নিতান্তই অপরিকল্পিত এক ব্যক্তিগত বাসনা ছাড়া আর কিছুই মনে হয়নি ডাক্তার ম্যাকলাউডের। হতাশ হলেন বেন্টিং। সালটা 1921। 3-4 মাস অতিক্রান্ত। বেন্টিং কিছুতেই ভুলতে পারছেন না প্যানক্রিয়াস থেকে নির্যাস নিষ্কাশনের পরিকল্পনার কথা। এপ্রিল মাসে আবার গেলেন ম্যাকলাউডের কাছে। সব দিক বিবেচনা করে ম্যাকলাউড বললেন, বেন্টিং যদি নিতান্তই এই পরীক্ষা করতে চান তাহলে সেটি করতে হবে স্বখরচায়। বিশ্ববিদ্যালয়ের একটা ঘরে পরীক্ষার ব্যবস্থা করা হলো, আর পরীক্ষার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি, রাসায়নিক ও কুকুরের বন্দোবস্তও করা হলো। তবে সময় দিলেন মাত্র 2 মাস। আশার একটা আলো এলেও টাকার দুশ্চিন্তা তার পিছু ছাড়ল না। লন্ডনের চেম্বার 2 মাসের জন্য বন্ধ করে 14ই মে টরেন্টোগামী ট্রেনে চেপে বসলেন বেন্টিং। এই শহর তাঁর চেনা, তার কলেজ জীবন কেটেছে এই টরেন্টো শহরে, তাই বাড়ি ভাড়া পেতে বিশেষ অসুবিধা হলো না তার। ভাড়া সপ্তাহে 2 কানাডিয়ান ডলার। পরদিনই হাজির হলেন টরেন্টো বিশ্ববিদ্যালয়ের কন্ট মেডিকেল রিসার্চ ল্যাবরেটরিসে। দেখা করলেন ডাক্তার ম্যাকলাউডের সঙ্গে। এখানেই গবেষণা শুরু করবেন বেন্টিং। নিজের দায়িত্বে গবেষণাগারের 221 নম্বর ঘরে বেন্টিংয়ের গবেষণার বন্দোবস্ত করে দিলেন ডাক্তার ম্যাকলাউড। জোগাড় করে দিলেন প্রয়োজনীয় সরঞ্জাম, রাসায়নিক পদার্থ এবং 10টি কুকুর। এই 10টা কুকুরকে পৃথক খাঁচায় রাখা হলো, আলাদা আলাদা নম্বর দিয়ে চিহ্নিত করা হলো। বেন্টিংকে সহায়তা করার জন্য এলেন ম্যাকলাউডের দুজন ছাত্র বেস্ট ও নোবেল। ঠিক হয় 8 সপ্তাহের গবেষণার মধ্যে প্রত্যেকে টানা 4 সপ্তাহ করে সাহায্য করবেন বেন্টিংকে। 27শে জুলাই 1921 গবেষণার দ্বিতীয় ধাপে পৌঁছলেন বেন্টিং। যে কটা কুকুরের প্যানক্রিয়াস নালী বাঁধা হয়েছিল তাদের কয়েকটা জীবিত। কুকুর নম্বর 410 তাদের অন্যতম। অপারেশন টেবিলে তাকে অজ্ঞান করে তার নিষ্ক্রিয় প্যানক্রিয়াসের পুরোটাই কেটে বের করে আনলেন বেন্টিং। নিষ্ক্রিয় প্যানক্রিয়াসটাকে ছুরি দিয়ে কুচি করে কেটে ফেললেন।
আগে থেকে প্রস্তুত করে রাখা রিঙ্গার দ্রবণে চুবিয়ে রেখে দিলেন প্যানক্রিয়াসের সেই কুচিগুলোকে। এবার বরফ দেওয়া একটা বড় পাত্রের মধ্যে ঢুকিয়ে দিলেন প্যানক্রিয়াস কুচির পাত্রটা। এই পাত্রের মধ্যে থিতু হতে লাগলো অবিকৃত আইলেটস থেকে নির্গত নির্যাস। আইলেটস থেকে চুইয়ে চুইয়ে পাত্রের মধ্যে জমা হচ্ছে বেন্টিংয়ের স্বপ্নের ইনসুলিন। প্যানক্রিয়াস না থাকায় কুকুর নম্বর 410-এর ডায়াবেটিস ধরা পড়ল অচিরেই এবং শেষ পর্যন্ত প্যানক্রিয়াস নির্যাস দেওয়ার ফলেও বাঁচানো গেল না তাকে। দ্বিগুণ উৎসাহ নিয়ে আবার পরীক্ষায় নামলেন তারা। 4 আগস্ট 1921 কুকুর নম্বর 408-এর প্যানক্রিয়াস কেটে নিলেন তারা। দুদিন পর তার উপর ইতিপূর্বে প্রস্তুত করে রাখা প্যানক্রিয়াস নির্যাস প্রয়োগ করতে চান বেন্টিং ও বেস্ট। তারা এর নতুন নাম স্থির করলেন আইলেটিন। ঠিক করলেন রাতেই 408কে আইলেটিন ইঞ্জেকশন দেবেন। রাত 12টা, অর্থাৎ 7ই আগস্ট, কুকুর 408-এর ব্লাড সুগার মাপা হলো। মাত্রা 0.43। গত পরীক্ষায় 410 নম্বর কুকুরকে 5 সিসি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। সেই ইঞ্জেকশনে বিশেষ কাজ হয়নি সেবার। তাদের অভিজ্ঞতা বলছে এবার 8 সিসি আইলেটিন দেওয়া প্রয়োজন 408কে। দেওয়া হলো। রাত 1টা, ব্লাড সুগার মাপলেন বেস্ট। সুগার কমেছে। 408-এর ব্লাড সুগার এখন 0.37। আনন্দে আত্মহারা বেন্টিং আর বেস্ট। তাদের আইলেটিন কাজ করছে, সময়ের সঙ্গে সুগার কমছে, সাফল্য দেখতে পাচ্ছেন দুজনেই। কিন্তু 410 নম্বর কুকুরের অভিজ্ঞতার কথা মনে আছে বেন্টিং ও বেস্টের। দু তিনবার ইঞ্জেকশন দিয়েও কোনো কাজ হয়নি সেবার। এবার আর কোনো ঝুঁকি নিতে চাননি তারা। রাত 2টোর সময় 408কে আরও 8 সিসি আইলেটিন ইঞ্জেকশন দিলেন বেন্টিং। এবারই আসল পরীক্ষা তাদের। দেখতে হবে এবার তারা বাঁচাতে পারেন কিনা কুকুরটাকে। বাইরে তখন নিকষ আধার জড়িয়ে রয়েছে ঘুমন্ত শহরটাকে। আর এদিকে কণ্ঠ ল্যাবের এক কক্ষে বসে এক রাশ উৎকণ্ঠা নিয়ে বিনিদ্র রজনী যাপন করছেন বেন্টিং আর বেস্ট। অপলকভাবে চেয়ে আছেন অচেতন 408-এর দিকে। ঠিকমতো শ্বাস চলছে তো কুকুরটা? বাঁচবে তো কুকুরটা শেষ পর্যন্ত? ভোর 4টের সময় আরও 8 সিসি আইলেটিন দেওয়া হলো 408কে। দেখা যাক এবার কত থাকে 408-এর সুগার। অধীর আগ্রহে অপেক্ষা করছেন বেন্টিং আর বেস্ট। ভোর 5টা, ফের ব্লাড সুগার মাপা হলো। এবার সুগার 0.15।
নিশ্চিতভাবে সফল আজ তারা। খুশি আর ধরে রাখতে পারছেন না বেন্টিং আর বেস্ট। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সফল হয়েছেন তারা। রাতের আধার কেটে ধীরে ধীরে ফুটছে ভোরের আলো। কিন্তু এ কি, আচমকাই তাদের চোখের সামনে মাটিতে লুটিয়ে পড়ল 408। পরীক্ষা করলেন 408 কি, প্রাণ নেই। একরাশ ব্যর্থতা আর বেদনার বোঝা নিয়ে নতমস্তকে বসে রইলেন তারা কুকুরটার পাশে। ব্যর্থতার বোঝা আর রাত জাগার ক্লান্তিতে ল্যাবেই ঘুমিয়ে পড়লেন দুজনে। সকাল হলো। হাতটা কেমন ভিজে ভিজে মনে হচ্ছে ঘুমন্ত বেন্টিংয়ে। মনে হলো কে যেন হাতটা চেটে দিচ্ছে তার। বেন্টিং দেখেন কুকুর নম্বর 408। 408 বেঁচে আছে। 408 তার হাত চেটে দিয়ে আদর করে ডাকছে তাকে। We got it! খুশিতে চেঁচিয়ে উঠলেন বেন্টিং। খুশিতে উদ্বেল হয়ে উঠলেন তারা। তাদের সমস্ত পরিশ্রম পরিকল্পনা সফল আজ পেরেছেন তারা ডায়াবেটিসের ওষুধ আবিষ্কার করতে। ম্যাকলাউড তখন স্কটল্যান্ডের পেইসলিতে। সাফল্যের কথা চিঠি লিখে জানালেন বেন্টিং। বেন্টিং ভাবলেন প্যানক্রিয়াস থেকে ইনসুলিন আলাদা করে মানুষের ব্যবহারের উপযোগী করতে হবে। বেশ কয়েকজন এই ধাপে ব্যর্থ হয়েছেন এর আগে। এই সময় রকফেলার ইউনিভার্সিটির ভ্রমণ বৃত্তি পেয়ে কানাডায় এসেছিলেন বায়োকেমিস্ট কলিপ। তিনি বিভিন্ন গ্রন্থি থেকে তরল বের করে প্রাণীদের সেই তরল ইঞ্জেকশনের মাধ্যমে সুস্থ করেছেন। ম্যাকলাউড তাকে বললেন কুকুরের নালীবিহীন প্যানক্রিয়াস থেকে তরল ইনসুলিন বের করে মানুষের উপর প্রয়োগ করতে। 14 বছর বয়সী ডায়াবেটিস রোগী থমসনের দেহে প্রথম ইনসুলিন দেওয়া হলো, কিন্তু তার কোনো উন্নতি হলো না, বরং ইঞ্জেকশনের জায়গায় ঘা হয়ে গেল। সবাই হতাশ হলেন, কিন্তু গ্রন্থি থেকে প্রাপ্ত তরল জীবনের উপযোগী করতে কলিপ হার মানলেন না। টানা 12 দিন জেদ ধরে গবেষণা চালিয়ে ইনসুলিনকে চূড়ান্ত পর্যায়ে বিশুদ্ধ করে ছাড়লেন। আবার থমসনকে ইনসুলিন দেওয়া হলো। ব্লাড সুগার বিস্ময়করভাবে কমে গেল। পৃথিবীর প্রথম মানুষ হিসেবে থমসন ডায়াবেটিস নিয়ে স্বাভাবিক জীবনে ফিরলেন। সারা বিশ্বে এই খবর ছড়ালো। এই সফল পরীক্ষার পরই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন ম্যাকলাউড। প্রথমেই তিনি ইনসুলিনের পেটেন্ট করিয়ে নিলেন। 25শে জানুয়ারি 1922 কানাডায় পেটেন্ট করানো হলো ইনসুলিনের। পেটেন্ট করালেন বেন্টিং, বেস্ট ও কলিপের নামে। ম্যাকলাউডের বিচারে এই তিনজনেই ইনসুলিনের যোগ্য আবিষ্কর্তা। ম্যাকলাউডের সঙ্গে নোবেল পেলেন বেন্টিং, কিন্তু তাদের মধ্যে ছিল বেশ মনোমালিন্য। ইনসুলিন আর বেন্টিং আজ সমার্থক। ডায়াবেটিসের বিরুদ্ধে যে লড়াই তিনি শুরু করেছিলেন সে লড়াই আজও অব্যাহত। তিনিই আমাদের সেনানায়ক। তার প্রস্তুত করা ইনসুলিনই আজ আমাদের একমাত্র হাতিয়ার। পৃথিবীর প্রথম 5টা জীবনদায়ী ওষুধের তালিকায় তাই ইনসুলিনের অবশ্যম্ভাবী উপস্থিতি।
14ই নভেম্বর 1991 বেন্টিংয়ের 100তম জন্মদিবসে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে হিসেবে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে একদিকে তিনি যেমন ইনসুলিন তুলে দিয়েছেন আমাদের হাতে, অন্যদিকে তেমনই সতর্ক করে আমাদের বলেছেন, insulin is not a cure, it's a treatment. ডায়াবেটিসের ট্রিটমেন্ট তিনি শুরু করলেও ডায়াবেটিস কিন্তু এখনও কিউরেবল নয়। আর সেই কিওরের জন্য আশা বুকে নিয়েই তার বাড়ির সামনে সদা জাজল্যমান ফ্লেম অফ হোপ। কোটি কোটি মানুষের আশা বুকে নিয়ে ফ্লেম অফ হোপ জ্বলছে আর এক বেন্টিংয়ের অপেক্ষায়, যিনি বলবেন, here is the cure. Digital platform ও কলকাতার অডিও পডকাস্টে শুনলেন মানস শেঠের গল্প Insulin Abishkar Itihasher Pothe। গল্প পাঠে সুব্রত চক্রবর্তী। আমাদের পরিবেশনগুলি কেমন লাগছে তা জানাতে ভুলবেন না। আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্ম।